এই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের অবদান সম্পর্কে পুরো দেশবাসী জানে। ছয়জন সাংবাদিক এই অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং সারা বাংলাদেশে আমরা দেখছি এখনো পর্যন্ত সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, নানানভাবে হয়রানি করা হচ্ছে এবং নানান ভয় দেখানো হচ্ছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলছি, গণ অধিকার পরিষদ সাংবাদিক সমাজের সাথে রয়েছে। যে কোনো সাংবাদিক তার পেশাদারিত্ব দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ধরনের হয়রানির শিকার হন, আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়াবো। নতুন বাংলাদেশ গঠনে সাংবাদিকদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সত্য এবং সঠিক সংবাদকে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা বিগত পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দেখেছি, সঠিক এবং সত্য সংবাদ গণমাধ্যমে প্রকাশ করা সম্ভবপর হয়নি। এবং আমাদের পাশে, আমাদের সভাপতি নুরুল হক নূরের পাশে আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, তাকে আপনারা সকলেই চিনেন, ফারুক হাসান। কোটা সংস্কার আন্দোলনে তার যে সংগ্রামী ভূমিকা, একসাথে ফারুক হাসান সহ আমি এবং আমাদের অন্যান্য সহযোদ্ধারা একসাথে আমরা কোটা সংস্কার আন্দোলন 2018 সালকে কেন্দ্র করে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা একসাথে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি, আমাদেরকে নানানভাবে হয়রানি করা হয়েছে, আমরা ঠিক মতন আমাদের পড়াশোনা শেষ করতে পারিনি। আমাদের সভাপতি নুরুল হক নূর জনগণের অধিকার আদায় করতে গিয়ে তিনি নানান নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। ঠিক একইভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ফারুক হাসান তিনিও সংগ্রামী ভূমিকা রেখেছেন, নানানভাবে হয়রানি নির্যাতনের শিকার হয়েছেন। আজকে আপনারা দীর্ঘ সময় পরে আমাদেরকে এক টেবিলে দেখতে পাচ্ছেন। জাতির জন্য এটি একটি নতুন সংবাদ এবং একটি আশার সংবাদ। আমরা
1971 সাল থেকে শুরু করে 2024 সালের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন এবং সংগ্রামে তরুণরা অগ্রভাগে ছিল এবং তরুণরা মুখ্য ভূমিকা পালন করেছে। কিন্তু বড় পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, এই তরুণদেরকে সেই 1971 থেকে 2024 এই 54টি বছরে বিভিন্ন রাজনৈতিক দল নানাভাবে একটা বিভাজনের মধ্যে রেখে তারা ফায়দা হাসিলের চেষ্টা করেছে।
2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা রাজপথে ছিলাম। একসাথে পথ চলতে গিয়ে আমাদের মত পার্থক্য হয়েছে। সেই মত পার্থক্যের আজ অবসান ঘটতে শুরু হয়েছে। জনগণের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গঠনে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা অতীতের ন্যায় একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি আমাদের সম্মিলিত আজকের এই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ জিওপির সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর।
এই সংবাদ সম্মেলনে অফিসে হাজির হয়েছেন। আপনারা সকলেই অবগত আছেন, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গোটা জাতি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে এরকমভাবে ঐক্যবদ্ধ হওয়ার নজির বিরল। বিশেষ করে ৫ই অগস্টের পূর্বে সমস্ত মানুষ ফ্যাসিস্ট সরকারের পতনের দাবিতে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, যার ফলে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা বলে আসছিলাম যে এই গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, এটা নিয়ে একটি আমাদের কালেকটিভ ন্যারেটিভ বা বয়ান থাকা দরকার। গত কয়েকদিন আগে সচিবালয়ে আরো একটি বড় অঘটন ঘটে গেছে, যেটি আমি মনে করি যে শুধুমাত্র সচিবালয় নয়, আমাদের জাতির জন্য একটা বড় রকমের হুমকি, যে সচিবালয়ের মতো স্পর্শকাতর সুরক্ষিত জায়গায় এইভাবে আগুন ধরলো এবং আগুনে 4-5টি ফ্লোর এইভাবে আপনার ধ্বংস হয়ে গেল। তো এই বাস্তবতায় আমরা মনে করি যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য সংহতির বিকল্প নয় আগামীর রাষ্ট্র পুনর্গঠনে। এই গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র থাকা দরকার ছিল, সেটি অনেক আগে থেকেই সকলের দ্বারা এটা উপলব্ধি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হয়নি। ছাত্ররা একটি ঘোষণাপত্র দেওয়ার জন্য মনস্থির করেছিল, কিন্তু আমরা পরিষ্কারভাবেই সকলকে জানিয়ে দিয়েছিলাম যে এটি কোনো মাত্র ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিষয় না, এটি সমগ্র জাতির বিষয়। বিশেষ করে যেভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে এরকম একটি আন্দোলন গড়ে তুলেছিলাম, সে একইভাবে জুলাই ঘোষণাপত্রটি হতে হবে।